হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ
ইস, এত প্রেম উতলি উতলি পড়ে। আহ, আমার জীবনত নাই রে, আমার এই ছাগল চড়ে খাওয়া লাগবে। চলো।
Twenty-four hours later.
হ্যাঁ জানু, তুমি তো আমার সাথে ধোকাবাজি করো জানু। হ্যাঁ তুমি খুব
এই এখানে কোনো কাম কাজ নাই, সারাদিন দেহ করে কোনো কান পাতে ধরি, কাম কাজ কোনো নাই না।
Twenty-four hours later.
হ্যাঁ জানু, মোর সাথে এঙ্কুড়ি বেড়ে কাপ করেন না জানু, মুই তোমাক মাও কম জানু। না, মোর সাথে এমন করে ব্রেকআপ করেন না তোমরা। এত দিনের প্রেম তোমরা খালি ওই একটা চ্যাংড়ার জন্য মোক ভুলি যাইবেন তোমরা। জানো মুই তোমার পা ধরং জানু, মোক ভুলি যান না জানু। মোর সাথে বেড়ে তোমরা আমার মাও হন, তাও ভালো, তোমরা মোর সাথে ব্রেকআপ করে না জানু। সরি জানু, মুই আর তোমার সাথে কোনোদিন ঝগড়া করবেন না জানু। মোক তবু তোমরা ছাড়ি যান না জানু। তোমরা ছাড়ি গেলে মোর কি হবে? মোর মনটা একদম পুরো ভাঙি চুরি চুকলিং পং হয়ে যাবে জানো। জানু না জানু, কোনটা কাটেন না জানু, মোর কিছু কথা আছে জানু। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল চিরে পাখি যায় উড়ে যায়। না হ্যালো জানু, জানু হ্যালো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এরে আসিস কে তা?
মুই আজং কোন, মুই কান্দি বেড়া জঙ্গলে জানিস তুই আকাতে আকা কয় আছে এ
মা, তোর যে কান্দন, কান্দেছিস কে তা ক, কি যে ক?
মুই গলাম তুই যা তো এখান থেকে, যা তো যা, ডিস্টার্ব না।
আরে ক, কান্দিস কে? আরে এইবে দেখ, কান্দিস কে? আরে ক, কি যে ক, ক।
শুনবু বস আটি বস বস। মুই একটা চেংড়ির সাথে প্রেম করছং, সে বিয়ে গেছং একজনকার, ওই বিয়ে যে ওই চেংড়ির সাথে পরিচয় বুঝছিস। ছয়টা মাস মুইয়ের সাথে প্রেম করছং, বাপের টিয়া আদে চোর করছং, ডাং খাইছং, খেয়ে খেয়ে ফোনত মিনিট ভরে কথা কইছং বুঝছিস।
দেখছো,
আজকে ওই চেংড়ি মোর চেয়ে সুন্দর চ্যাংড়া পাইছে, চ্যাংড়া চাকরি করে, আর ওই চ্যাংড়ার সাথে ওই বিয়ে হবে। তুই ক এলা মুই কি করিম?
কান্দিস না, তোর সমস্যার সমাধান একমাত্র ছেকা বাবার কাছে আছে।
কি কইস?
হয়।
কোন জায়গা বাবা রে? চল মোর এই উপকারটা করি দে তুই ভাই, চল চল।
আরে কান্দিস না, আয়। এই, চুপ কর, তুই এত ট্রাক্টর স্টার্ট this না।
তুই কিসের ট্র্যাক্টর? মুই কান্দি বেড়াচ্ছং, চল।
কান্দনের ঢোক। ওই যে কলা গাছের পিছনে ছেকা বাবা, যা।
বাবা।
আয় বৎস আয়, তোর সমাধান আমার কাছে আছে। বস, তুই আমার বাম দিকে বস।
বাবা কিছু একটা করো বাবা, মোক সেই বেচা দিছে বাবা।
তোর কি সমস্যা বৎস আমি বুঝতে পারছি, তোর সমস্যার সমাধান আমি দিতেছি। এই নে বৎস বই, এখানে তোর সব সমাধানের সমস্যা আছে। বইটির দাম মাত্র তিরিশ হাজার টাকা বৎস।
মন্দে কয় কিরা?
ছ্যাকা খাওয়ার গর্জন। যেমন ন্যাড়ের বই তারে দাম বলে তিরিশ হাজার টাকা। না না মুই তোমার বই।
বৎস, এই বইয়ের অনেক অপকারিতা, এই বই দিয়ে অনেক মেয়ে পটানো যায়। বৎস, আমি এই বইয়ের একটি কবিতা তোকে শোনাই, তুই শোন। আমি কথা দিয়ে কথা রেখেছি, প্রেমিকা আসে নাই তো ফিরে। আমি প্রেমিকা বানানোর গল্প লিখেছি সারাটি জীবন ধরে। আমি স্কুলে স্কুলে চিঠি বিলিয়েছি, তবুও পাইনি প্রেমিকার খোঁজ। আমি প্রেমিকার অপেক্ষায় ছিলাম, প্রেমিকা নিজেই হয়েছে নিখোঁজ। ছ্যাকা খাওয়ার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। বৎস, আমার এই বইটা যদি তুই নেস, প্রেম না করতে পারলেও ছ্যাকা খাওয়া তোর জন্য অনিবার্য।
এই বইটি নিয়ে আমি আজকে থেকে সব প্রেমিকাকে বশ করে ফেলবো। চল।
এ বৎস, টাকা দে।
শেখা বাবা, আমি এখন আপনার হোয়াটসঅ্যাপে টাকা পাঠাই দিব। চল।